হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমরা যেগুলো নিয়ে আসছি এগুলো হলো প্যান্টের আইটেমটা। অনেক বেশি করে মানুষ আমাদের কাস্টমারগুলো কমেন্ট করতেছিল, ভাইয়া প্যান্টের ভিডিও নিয়ে আসেন। তো প্যান্টের ভিডিও নিয়ে আসলাম আমরা। আজকের প্যান্টের ভিডিওটা অনেক বেশি চমৎকার হবে, আপনাদেরকে বলে দিই প্রথম থেকেই একবারে শেষ অবধি অবশ্যই অবশ্যই দেখবেন। কারণ হচ্ছে এই প্যান্টগুলো অনেক বেশি ফ্যাশনেবল। প্লাজো প্যান্ট পেয়ে যাবেন, স্কার্ট প্যান্ট পেয়ে যাবেন, আপনার ওয়েস্টার্ন প্যান্ট পেয়ে যাবেন, মানে অনেক ধরনের প্যান্ট পেয়ে যাবেন যেগুলো অনেক বেশি রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনাদেরকে বলে দিই, ট্রাস্ট মি, এই প্যান্টগুলো মাত্র 200-এর মধ্যে পাবেন। বাট আপনি একবারে ভিডিওটা একবার দেখুন, তাহলেই বুঝতে পারবেন এখানে কত চমৎকার, কত সুন্দর স্টাইলিশ প্যান্ট রাখা হয়েছে মাত্র 200 টাকার মধ্যে। একেবারে কোরিয়ান প্যান্ট যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই প্যান্টগুলো ভিডিওটা দেখতে পারেন। আপনাকে বলে দিই, টপস আসলে ছোট বড় পরা যায়, I mean লুজি, কেউ লুজ পরে, কেউ ফিটিং পরে, বাট প্যান্টের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে পারফেক্ট ওয়েস্ট সাইজটা না জেনে কিন্তু আপনি পরতে পারবেন না। তাই আপনাকে বলবো ভিডিওতে যতদূর পারবো আমরা বলে দিব আইডিয়া করে, বাট এরপরে যখনই আপনি যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনি কেমন ওয়েস্টের জন্য প্যান্টটা নিতে যাচ্ছেন এটা অবশ্যই বলে দিবেন, দেন আমরা মেজারমেন্ট করে জানিয়ে দিব। আরেকটি কথা বলার ছিল আপনাদের সাথে, যে যিনি কথা বলতো, I mean মেসেজের রিপ্লাই দিত, উনি আসলে সাময়িকভাবে অসুস্থ, যার জন্য আমরা বিগত 2 দিন আপনাদের রিপ্লাইটা দিতে পারিনি, অনেক লেট রিপ্লাই হয়েছে বা সার্ভিসটা যেভাবেই বলেন ভালো করে দেওয়া হয়নি, বাট এখনও উনি নাই। তো আমরা যতদূর পারবো, আমরা শপের পাশাপাশি আমরা অনলাইন করে থাকি হোলসেলের পাশাপাশি, যার জন্য অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়ে যায়। তো আপনারা এটা আসলে একটু ধৈর্য সহকারে দেখে নেবেন বা মেসেজের রিপ্লাইটা অবশ্যই দিয়ে দিব, প্রয়োজনে ফোন কলের মাধ্যমেও জেনে নেবেন। তো ফ্রন্টে যেটা ছিল, তো ফ্রন্টের এই ভিডিও প্যান্টটা বলে দিই আপনাকে, অনেক ফ্যাশনেবল। এটা হলো বেল্ট পেয়ে যাবেন আপনি, বাট কোমরের সাইজটা কিন্তু 28-30 পর্যন্ত পড়তে পারবেন, এর বেশি পরা যাবে না। আর এটা একটু শর্ট প্যাটার্নের। এটা হলো আপনার কাটটা দেখুন, কাটটা অনেক সুন্দর, দুপাশে এরকম পেয়ে যাবেন, অনেক স্টাইলিশ একটা প্যান্ট, বাট এটার লেন্থটা কিন্তু 30। তো যারা শর্ট প্যাটার্ন পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। এই আইটেম নিয়ে যারা ওই বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। বরাবর যে কথা বলে আসি তার ব্যতিক্রম না, তো অবশ্যই আপনারা আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। এই প্যান্টটা হলো দেখুন, যারা ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছিলেন, এটা প্লাজো প্যান্ট, বাট এটা হলো পুরোটা ট্রান্সপারেন্ট বলতে গেলে হাফ ইনার করা আছে, এই অবধি ইনার পেয়ে যাবেন। 26-28 ওয়েস্টটা হয়ে যাবে, লেন্থটা সাধারণত 35 বা 36 হয়ে যাবে। এরপরও জেনে নেবেন। এই স্টাইলিশ প্যান্টগুলো পাবেন মাত্র 200 টাকার মধ্যে। এটা দেখতে পারেন, ওয়েস্টটা একেবারে ফ্রি, রেডের মধ্যে ছিল। কাটটা দেখুন, ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, রেডের মধ্যে ছিল। যারাই চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন মাত্র 200। দেন ব্ল্যাকের মধ্যে এটাও ছিল দেখুন, প্লাজো কাট প্যাটার্নের। এই প্যান্টটা আপনার ওয়েস্টটা আপনার 26, 28, 30, 32 অব্দি পড়তে পারবেন, বাট এটাও হাফ ইনার করা আছে, হাফ ইনার করা আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন। লেন্থটা সাধারণত আমাদের থেকে জেনে নেবেন, যদিও বলতে পারবো 35 থেকে 36 হতে পারে, আপনি অবশ্যই আমাদের কাছ থেকে সাইজটা জেনে নেবেন। মাত্র 200 টাকার মধ্যে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা যেমন 28, 30, 32 হয়ে যাবে, বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর কালার একটি প্যান্ট, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনার ভিডিও দেখা মাত্রই যেটা পছন্দ হবে। আর আজকের ভিডিওতে অনেক চমৎকার কালার পেয়ে যাবেন, কালারফুল প্যান্ট পাবেন। আপনার ভিডিওর একবার শেষ অবধি দেখেন ধৈর্য সহকারে। মাত্র 200 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। ওয়েস্টটা 30-32 ছিল এটার। দেখুন এই প্লাজোটা দেখুন, এই প্লাজোটা দেখুন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, তো দেখুন এটা ডিজাইনটা দেখুন, ওয়েস্টটা কিন্তু আপনার 30-32ও পড়তে পারবেন, 28 থেকে 32 অব্দি পড়তে পারবেন। এই প্লাজোটা নিয়ে নিতে পারবেন মাত্র 200। তো যেটা বলতেছিলাম, এই ধরনের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুমে অনেক কোয়ালিটি ড্রেস পেয়ে যাবেন, রিজনেবল থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি সবকিছু পেয়ে যাবেন। তো যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন। প্রয়োজনে আপনি ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন আমাদের কাছে। আমরা যেহেতু হোলসেল করে থাকি, এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, অনেক সামার ফ্রেন্ডলি। দেখুন এগুলো আসলে এই প্যান্টগুলো মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন। এই প্লাজোগুলো অনেক চমৎকার, মাত্র 200। দেন এই কালারের মধ্যে এটাও দেখতে পারেন, এটা দেখুন ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, একেবারেই সামার ফ্রেন্ডলি, অনেক বেশি আরামদায়ক, একেবারে ফ্রি সাইজ, মাত্র 200। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই প্লাজোটা নিতে পারেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এখানে লেয়ার দেওয়া আছে, বাট অনেক সুন্দর, আপনার ওয়েস্টটা ফ্রি হয়ে যাবে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে প্রিন্টেড এই প্লাজোটা নিতে পারেন মাত্র 200। তো ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও ফ্রি সাইজ, এটা লেন্থটা 38-40 হয়ে যাবে আশা করি, এরপরও জেনে নেবেন, মাত্র 200। স্ট্রাইপের মধ্যে ছিল, যারা ফর্মাল চাচ্ছিলেন, অনেক সুন্দর। দেখুন এটা ডিজাইনটা দেখুন, মাত্র 200-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। 28-30 ওয়েস্টটা হয়ে যাবে, লেন্থটা 35 থেকে 36 বা 37 হতে পারে, জেনে নেবেন। প্লাজো প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছিলেন আরেকটি দেখুন, এটা ডিজাইনটা দেখুন আপনি, ডিজাইনটা অন্য ধরনের, বাট আপনি এখানে কিন্তু ইনার পেয়ে যাবেন, আপনি এখানে ইনার পেয়ে যাবেন অনেক সুন্দরভাবেই, একেবারে 28-30 পর্যন্ত পড়তে পারবেন। প্লাজো কাটটা অনেক সুন্দর, এটা আপনি নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল মাত্র 100, সরি 200-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, এটা দেখুন অনেক সুন্দর, ওয়েস্টটা কিন্তু ফ্রি, ওয়েস্টটা ফ্রি, এইটাও নিয়ে নিতে পারেন, যদিও এটা লেন্থটা 34-35 হয়ে যাবে। এরপরে জেনে নেবেন যত দ্রুত সম্ভব, যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন, নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই প্যান্টগুলো অনেক সুন্দর, এগুলো থাকবে না ভিডিও দেখা মাত্রই। যারাই ভিডিও দেখছেন আপনাদেরকে বলছি, এটা একটা অ্যালার্ট হিসেবে নেন, কারণ হচ্ছে এই ভিডিও দেখে যদি আপনি ভাবেন যে পরবর্তীতে নেবেন বা এই ড্রেস এই প্যান্টটাই কিছুক্ষণ পরে অর্ডার কনফার্ম করবে, তাহলে থাকবে না। তো আমার কথা, আপনি যত দ্রুত সম্ভব অর্ডারটি কনফার্ম করে ফেলুন। প্রিন্টের মধ্যে দেখুন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, প্লাজো কাটটা আশা করি আপনি বুঝতে পারছেন। এটা ব্যাক সাইডে জিপার আছে, এটা ব্যাক সাইডটা দেখাই, এটা ব্যাক সাইডে জিপার পেয়ে যাবেন আপনি অনেক সুন্দরভাবে, যেটা 26 থেকে 28-30 অব্দি পড়তে পারবেন, অনেক সুন্দর, মাত্র 200। এই প্যান্টগুলো অনেকদিন পরে আসছে আমাদের, আমাদের তো এক পিসের ড্রেস হয়ে থাকে, ইম্পোর্টেড ড্রেস কখন কি আসে আমরা মানে ট্রাই করি আনার, বাট এই প্যান্টগুলো অনেকদিন পরে আসে, অনেকে ডিমান্ড করতেছিল আমাদের কাছে, তো আপনারা নিয়ে নেন মাত্র 200-এর মধ্যে এই প্যান্টগুলো। হাই ওয়েস্ট যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, জিপার অ্যাড করা আছে, আপনি চাইলে বেল্ট দিয়ে পরতে পারবেন, অনেক সুন্দর প্রিন্টটা দেখুন। যারা হাই ওয়েস্ট চাচ্ছিলেন 28-30-এর মধ্যে তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। অনেক কম সংখ্যক প্যান্ট রেখেছি আমরা, বা যাই রেখেছি অনেক সুন্দর। এটা দেখুন ফ্রি সাইজের মধ্যে ছিল ওয়েস্টটা, প্লাজো কাট যারা চাচ্ছিলেন দেখুন এটা এখানে আপনি কিছুটা ফাড়া পেয়ে যাবেন ব্যাক সাইডে, অনেক সুন্দর ডিজাইনটা দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, মাত্র 200। তো ব্ল্যাকের মধ্যে এই জিএসএম বলেন আর এই সামার ফ্রেন্ডলি কি দুই একটা প্যান্ট চলে গেছে ভিডিওতে, আপনার চাইলেই যেটা পছন্দ হয় সাথে সাথে নিতে পারেন, একেবারে ফ্রি সাইজ মাত্র 200।
ডট প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন এটা দেখতে পারেন, আপনি এখানে বেল্ট পাবেন, ছোট বড় করে নিতে পারবেন, ওয়েস্টটা একেবারে ফ্রি, আপনি নিয়ে নিতে পারেন। প্লাজো কাট প্যান্টটা মাত্র 200-এর মধ্যে। অনেক বেশি ডিমান্ড ছিল, আমরা অনেক লেট করে হলেও অনেক সুন্দর কালেকশন এনেছি আপনাদের জন্য। তো আপনারা চাইলেই এখান থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আপনাদেরকে আবারও বলছি, আমাদের একটু সাময়িক সমস্যার জন্য রিপ্লাই দিতে লেট হয়েছে, বাট হতে পারে, বাট আমরা এটা যেভাবেই হোক ম্যানেজ করে নিব। আপনারা যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করেন, আর যত সহজভাবে অর্ডারটা কনফার্ম করা যায় একটু করে নেবেন এখন একটু সাময়িক সময়ের জন্য। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমাদের বাংলা নাম্বারে ডিরেক্টলি কল দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের প্রতিদিনের ভিডিও আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই আমাদের শপে আসবেন, শপ অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।